বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Ranna Ghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে একটা রেসিপি করব, এটা সবজি, মিক্স সবজি ভাজি করব। সেই জন্য আজকে এখন শীতের সিজন, তাই অনেক সবজি, এই জন্য সবজি ভাজিটাই করব। এখানে আমি কিছুটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, এখানে অর্ধেকটা মূলা নিয়ে নিয়েছি। এই ভাজিটা খেতে অনেক ভালো লাগে। কিছুটা কপি নিয়ে নিয়েছি, এই একটা কপির অর্ধেকটা হবে। আর এখানে অর্ধেকটা গাজর নিয়ে নিয়েছি, এখানে অর্ধেকটা বেগুন নিয়ে নিয়েছি, অনেক আগে কেটে রেখেছিলাম তাই একটু কালো কালো হয়ে গেছে। আর কয়েকটা ছয় সাতটা সিম নিয়ে নিয়েছি, এটা একটু এই কালার সিম, দুই তিনটা আলু, এটা হচ্ছে নতুন আলু। এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিলাম, কেটে এর আগে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আর একটু লবণ দিয়ে দেবো। এবার ঢেকে দিব, দেখি কতটুকু পানি উঠে। পানি না উঠলে পরে আরও পানি দিতে হবে। সবজিগুলো সিদ্ধ করে নিয়েছি, পুরোপুরি সিদ্ধ হবে না, যাই হোক। এখানে কিন্তু আমি পানি দিয়ে দিয়েছিলাম আধা গ্লাস, কারণ এটা এখান থেকে কোনো তেমন কোনো পানি উঠে নেই, এই জন্য পানি দিয়ে দিয়েছি। আর এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এ দেখেন পানি তেমন একটা নাই, আর একটু যদি থাকে সমস্যা নেই। তারপরে দেখাবো কি করব। এখানে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি ওই যে বড় রসুনগুলো চার কোয়া রসুন এইভাবে কেটে দিয়ে দিলাম। এক মুঠ পেঁয়াজ দিয়ে দিলাম, এখানে দুটা পেঁয়াজ আছে বড় সাইজে। পেঁয়াজগুলা কিছুটা ভেজে নিয়েছি, অনেক বেশি ভাজতে হবে না। এখানে আদা রসুনের পেস্ট এক চামচ, ছোটো চামচের এক চামচ, সেটা দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া আধা চামচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চামচ, একটু পানি দিয়ে দিই। এখানে অর্ধেকটা টমেটো দিয়ে দিলাম। আর এখানে আমি নিয়েছি একশো গ্রাম ডাল, সে দুপুরে ভিজিয়ে রেখেছিলাম, এখন রাত। ডালটা কষানো হয়ে গেল। আর এটাকে একদম ভর্তা ভর্তা করতে হবে না, মানে একটু ফুটে যাতে যায়। এখানে আমি পানি দিয়ে দিব, অল্প পানি দেবো, একশো গ্রামের মতন। এখানে পাঁচটা ছয়টার মতন কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি এটাতে শুকনো মরিচ দিব না, শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করব। সিদ্ধ করার সময় সবজিগুলো কাঁচামরিচ দিয়েছিলাম। আর এটা এখন আমি একটু ঢেকে দিব যাতে একটু ফুটে যায়। আর যদি না ফুটে এখন সবজি দিলে আর ফুটে না কেন জানি। ডালটা সিদ্ধ হয়ে গেছে, মানে একদম ভর্তা ভর্তা করবেন না, এমনই করবেন। দেখেন আমি এই যে দেখাচ্ছি, এই যে গলে যায় কিন্তু, হ্যাঁ, এ চাপ দিলে গলে যায়। আর যদি এই সময় না গলে পরে কিন্তু আপনি সবজি দেওয়ার পরে ডালটা আর গলবে না। এবার এটাতে আমি সবজিগুলো দিয়ে দিব। সবজিতে আমি লবণ দিয়েছিলাম কিন্তু ডালে দিই নাই। ডালে আমি অফ ক্যামেরায় ডালে কিছুটা লবণ দিয়ে দিয়েছি, যতটুকু লাগবে অতটুকু আন্দাজ করে দিয়ে দিবেন।
এখানে আধা চামচ ভাজা জিরার গুঁড়া, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি এক মুঠ, কারণ ধনিয়া পাতার সিজন, তাই ধনিয়া পাতাটাও বেশি দিব। আর ধনিয়া পাতা দিব বলে আমি পাঁচফোড়ন বা অন্য কিছু মশলা দিলাম না। আঁচটা এবার কমিয়ে দিয়ে আপনি বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে নেবেন, যাতে ডাল তারপরে মানে ডালের সাথে সবজিটা খুব ভালো করে মিশে যায়। ধনিয়া পাতা, জিরার গুঁড়া দিলাম। এইগুলো কপিগুলো যে আস্ত থাকবে, আমরা অনেক সময় রান্না করি মানে একদম ঘেটে ঘেটে দেই যাতে গলে গলে যায়, এটা গলে গলে যাবে না। আর এটা খেতে যে এতটা মজা লাগে। আঁচটা কমিয়ে শেষের কাজটা করবেন, যে ডালটা দেওয়ার পর আঁচটা কমিয়ে কমিয়ে তারপরে এটাকে একদম মাখা মাখা করে নেবেন। এই যে এইভাবে দেখেন, দেখতে মানে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ ভালো হবে, কারণ এটা আমি খেয়েছি, অনেক অনেক টেস্টি। সব সবজি টবজি এখন সব পাওয়া যায়, আপনি এটা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। আর যদি ভালো লাগে চ্যানেলকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।